নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। ভেরি গুড নিউজ, অনেকদিন পর ভিডিওতে এলাম। তো ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতে যে হিউজ রিক্রুটমেন্ট, অর্থাৎ 6552 পোস্টের যে বিশাল রিক্রুটমেন্ট, সেটা কিন্তু হবেই, এই নিয়ে কোনো আমাদের কিন্তু দ্বিমত নেই। অনেকেই হয়তো ভাবছিল যে ভোটের জন্য এটা স্যার জাস্ট রেজিস্ট্রেশন হচ্ছে, পরীক্ষা হবে না, তা কিন্তু নয়, এটার এক্সাম কিন্তু হবে। কারণ আমরা একটা নোটিফিকেশান থেকে জানতে পারলাম যে দরখাস্ত জুন মাস থেকে কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হয়ে যাবে। মূলত আজকে যে জন্য ভিডিওটা, গত কয়েকদিন অনেকেই আমাকে ফোন করেছিলে, হোয়াটসঅ্যাপও করেছো, আমি আনসার দিয়েছি যে স্যার আমরা কি আর রেজিস্ট্রেশন করতে পারবো না, যারা যারা রেজিস্ট্রেশন এখনও পর্যন্ত করোনি। তো তাদের জন্য কিন্তু খুব ভালো খবর, একটা দৈনিক পত্রিকা থেকে তোমরা অলরেডি জেনে গেছো, তা সত্ত্বেও আমি আরেকবার বলে দিচ্ছি, যারা এখনও রেজিস্ট্রেশন করোনি, যখন দরখাস্ত নেওয়া শুরু হবে তখন আবার তারা নতুন করে রেজিস্ট্রেশন করতে পারবে। আমি মূলত যে জন্য বলছি যে এই 2024-এ যে বিশাল পরিমাণ রিক্রুটমেন্টটা আছে, সেই রিক্রুটমেন্টটাকে কেন্দ্র করে আমাদের গ্রুপ ডি যেমন নন টেকনিক্যাল পোস্টে আছে, পিওন আছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আছে, কমার্শিয়াল ক্লার্ক আছে, অ্যাকাউন্টস ক্লার্ক আছে। তো এইগুলো কিন্তু অনেক অনেক পোস্টে, প্রায় 17 থেকে 24টা পোস্টে কিন্তু পঞ্চায়েতের রিক্রুটমেন্টটা আছে। তার থেকে বড় একটা জিনিস যেটা হচ্ছে নির্মাণ সহায়ক। হ্যাঁ, বহু স্টুডেন্ট একদম চাতক পাখির মতো ওয়েট করে আছো যে নির্মাণ সহায়কটা স্যার কবে বেরোবে। আমি বারবার বলছি তোমরা বেরোবে এবং ভালো করে প্রস্তুতিটা তোমরা শুরু করো। প্রস্তুতি কিন্তু না নিলে এইসব পরীক্ষাকে কিন্তু করায়ত্ত করা যাবে না। ডিএলএসসি অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি কিন্তু এই পরীক্ষাটা কন্ডাক্ট করবে, অর্থাৎ পরীক্ষা যে হবে এ নিয়ে কোনো দ্বিমত নেই। আমি মূলত যে বিষয়টা এখানে তুলে ধরবো, যারা বাঁকুড়া, সাউথ 24 পরগনা, হুগলি, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া। দেখো বাঁকুড়ায় কিন্তু 607টা পোস্ট আছে, তারপর বাকি যে ডিস্ট্রিক্টগুলো আছে সেটা 100-150 করে পোস্ট আছে। বাঁকুড়ার ক্ষেত্রে 607টা পোস্ট, সাউথ 24 পরগনার 516টা পোস্ট, হুগলির ক্ষেত্রে আছে 606টা পোস্ট, নর্থ 24 পরগনায় আছে 566টা পোস্ট, পশ্চিম মেদিনীপুরে 560টা পোস্ট এবং পুরুলিয়াতে 405টা পোস্ট আছে। তো আমি বলবো যারা প্রিপারেশান নিচ্ছ, ভালো রকম কিন্তু পোস্ট আছে, যে নন টেকনিক্যাল অর্থাৎ যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস আছো এবং ক্লাস 8 পাসও যারা আছো তারাও কিন্তু পিওনের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। সর্বোচ্চ বয়স 40 বছর কিন্তু করা আছে, তাই যারা ক্যাটাগরি আছে তাদের আবার 5 বছর 3 বছর করে ছাড় আছে। তো তাই বলবো যারা প্রিপারেশান নিতে চাইছো এটা একটা ভালো সুযোগ, এই প্রিপারেশনটা কিন্তু খুব ভালো করে শুরু করো।
আর বলবো যারা নির্মাণ সহায়ক আছো, এই নিয়ে আমি প্রচুর ভিডিও তোমাদের মধ্যে দিয়েছি যে একদম ধরে ধরে ক্লাস করো। নির্মাণ সহায়কের আমাদের GURUKUL STUDY CENTRE এর ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং অনেক দিন থেকেই ক্লাস চলছে। স্বনামধন্য শিক্ষকরা, যারা একাধিক শিক্ষক, যারা গভর্নমেন্ট চাকরি করেন, তারাই এখানে পড়ান টেকনিক্যাল সাবজেক্টগুলো বেসিক্যালি। তো আমি বলবো নির্মাণ সহায়ক পেতে গেলে কিন্তু কিছু স্ট্র্যাটেজি আছে, যেমন প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও তোমাকে পড়তে হবে এবং কিছু কোশ্চেন আছে যে কোশ্চেনগুলো একমাত্র নির্মাণ সহায়কের জন্যই সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তাই ওই কোশ্চেনগুলো তোমাকে কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু তুমি একটা ভালো স্কোর করতে পারবে। আর অবশ্যই নির্মাণ সহায়ক ওরিয়েন্টেড মক টেস্ট, কারণ ওখানে ইংরেজি আছে এবং একটু জিকে আছে, তাই ওইটার প্রতি গুরুত্ব না দিয়ে শুধু টেকনিক্যাল পড়বো তাহলে কিন্তু অনেকটাই অসুবিধা হবে। তাই আমি বলবো যারা একদম নন টেকনিক্যাল এবং যারা টেকনিক্যাল দুই থেকেই যারা প্রিপারেশান নিতে চাও তাদের জন্য GURUKUL STUDY CENTRE এই যে নম্বর আমাদের আছে 9740742333, এই নম্বরে তোমরা কল করে নিতে পারো এবং হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি সঙ্গে সঙ্গে কিন্তু আনসার দেবো। তাই বন্ধুরা যারা ভয় পাচ্ছিলে যে স্যার আমি ফর্ম ফিল আপটা করবো পারবো কি না, তাই একদম ভয়ের কারণ নেই, তাদের কিন্তু এবার উঠে পড়ে তোমরা পড়াটা শুরু করো, কারণ ভাইটাল কিন্তু যে প্রিপারেশনটা যথেষ্ট ভাইটাল এবং এটা একটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, হিউজ পোস্টে রিক্রুটমেন্ট, সারা ভারতবর্ষের কিন্তু দেখা যাবে অন্তত রেলের এক একটা জোনে দেখা যাবে এই পোস্টও নেই, সেক্ষেত্রে এক একটা ডিস্ট্রিক্টে কিন্তু এই পোস্ট আছে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল উভয় পোস্টে। তাই যারা একদম নতুন, আবারও বলবো যে GURUKUL STUDY CENTRE তোমরা ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা বন্ধুদের মধ্যে এই খবরটা শেয়ার করে দাও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশনটা নাও।